আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, Facebook page MD Golam Mostafizur Rahman, YouTube channel HEALTHBD এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। বিগত দিনে আপনারা আবার অনেক ভিডিও দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অপরকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে লেখার থাকলে কিছু লিখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে যান অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন আগাম ভিডিও পাওয়ার জন্য। আজকের আলোচনা করব মূলত (Thyfus Fever) নিয়ে। এই টাইফাস ফিভারটা কি? আসলে (Thyfus Fever) একটা উকুনির মাধ্যমে এই রোগের আক্রমণ ঘটে। বিশেষ করে এটাকে দেখতে মনে হয় টাইফয়েড প্যারাটাইফয়েডের মতো জ্বর, সারে আসে ছাড়ে আসে, আবার ব্যাসিলাস ধরনের হয়ে থাকে। এই ছোট্ট ছোট্ট সাদা সাদা যেগুলো উকুন, এটা শরীরের মধ্যে জন্ম নেয়। কী কারণে জন্ম নেয়? যদি সে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, অপরিচ্ছন্ন জায়গায় শুয়ে থাকে বা অপরিচ্ছন্ন কিছু ব্যবহার করে বা গোসল না করে, তাদের মধ্যে এই রোগটা সাধারণত দেখা যায়। এই উকুনির জন্ম নেয়। এই উকুনির কাজটাই হলো শুধু মানুষের রক্ত খাওয়া। এনারা যখন রক্ত খায় তখন রক্ত খাবারের পরে এনারা পায়খানা করে। এই পায়খানার মাধ্যমে এক থেকে আরেকজনের মধ্যেই এই রোগটা পার হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং পারও হয়। অনেক সময় দেখা যায় যে নোংরা জায়গায় যেহেতু বাস করে সেখানে এই উকুনের জন্ম নিলে এপিডেমিকভাবে এই রোগটা ছড়িয়ে পড়ে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলা উচিত। আর এটার আরেকটা লক্ষণ হচ্ছে, আপনারা বুঝতে পারবেন যে এই রোগটা চলাকালীন যদি 5-7 দিন পার হয়, শরীরের যেগুলো শিরা উপশিরায় এই জীবাণুটা ছড়ে পড়ে সেগুলোতে লাল উদ্ভিদ জন্ম নেয় শিরা উপশিরার উপরে, এবং 5-7 দিন পরেই এটা কালচে অথবা নীল ধরনের আকার ধারণ করে। অবশ্যই আপনারা একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং দেখবেন আপনাদের কাপড় চোপড় যেখানে খুলে রাখছেন বা নোংরা আবর্জনা যেখানে আছে সেখানে এই ছোট্ট ছোট্ট উকুনগুলো কাপড়ের সঙ্গে লেগে আছে কিনা এবং গা বেশি বেশি চুলকায় কিনা কাপড় খুললে। তাই আপনারা অবশ্যই সব দিকে খেয়াল রেখে আপনারা একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আশা করি ব্যবস্থাপত্র নিলে সুস্থ হবেন। এই বলেই আজকের এই (Thyfus Fever) সম্পর্কে আলোচনা শেষ করলাম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।